মায়াপুর ধাম হিন্দু সনাতন ধর্মীদের কাছে এটি একটি পরম তীর্থস্থান, কারণ বৃন্দাবনের পরেই কিন্তু এই মায়াপুর ধামের স্থান। আর কেন তা বলা হয় আজকের ভিডিওতে আমরা সেটাই আপনাদেরকে বলবো যে মায়াপুর ধামকে কেন হিন্দুদের পরম তীর্থস্থান বলা হয়ে থাকে। কারণ এই মায়াপুর ধামে আছে এমন কিছু আশ্চর্য জিনিস যা দেখলে আপনি মুগ্ধ হবেনই এবং জানতে পারলে মায়াপুর ধামের আসার বাসনা আপনার মনে জাগবেই। চলুন জেনে নিই আজকের ভিডিওর মাধ্যমে মায়াপুর ধামের রহস্য। কৃষ্ণনগর শহর থেকে মাত্র দশ কিলোমিটার দূরে গঙ্গা ও জলঙ্গি নদীর তীরে অবস্থিত এই মায়াপুর ধাম, যা এক মনোরম পরিবেশ। আর এই মায়াপুর ধামেই রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় হিন্দু মন্দির, যা তৈরি হচ্ছে। এছাড়াও এখানে পাবেন, দেখতেই পাচ্ছেন, চৈতন্যদেবের মাসির বাড়ি এবং চৈতন্যদেবের জন্মস্থান। এবং চৈতন্যদেবের মাসির বাড়িতে এলে বৃন্দাবনের মতোই আপনাদের দর্শন হয়ে যাবে শ্যামকুণ্ড, রাধাকুণ্ড ও গিরি গোবর্ধন। এছাড়াও এখানে আরও অনেক দর্শনীয় স্থান রয়েছে এই চৈতন্যদেবের মাসের বাড়ি মাসির বাড়িতে, এবং এরই পাশে রয়েছে চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। এখানে এলেই আপনাদের দর্শন হবে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় গোশালার, যেখানে প্রচুর গোমাতা ও নন্দীদের একসাথে আপনারা দর্শন করতে পারবেন। চলে আসুন তাই মায়াপুর ধাম দর্শনে এবং এখানে এসে মায়াপুরের এই গোশালা দর্শন করুন, যা কিন্তু দর্শকদের জন্য খুবই মনোরম এবং আকর্ষণীয় একটি জায়গা এই মায়াপুর গোশালা। মায়াপুর ধামে এলে আপনারা দেখতে পাবেন বিভিন্ন রকমের পরিক্রমা। যেমন দেখতে পাচ্ছেন সামনে দেখাচ্ছি আমি গৌরনিতাই পরিক্রমা। এইভাবে কিন্তু বিশেষ কিছু দিনে এই মন্দিরকে পরিক্রমা করা হয় ভগবানকে নিয়ে। মানে আমরা যেমন মাঝে মধ্যে বিকেলে ঘুরতে বেরোই, ভগবানকেও কিন্তু এই পরিক্রমায় বের করা হয় এই মায়াপুর ধামে। এবং আপনারা যেদিন আসছেন বিশেষ কিছু তিথিতে কিন্তু এই পরিক্রমাগুলো দেখতে পাবেন আপনারা এই মায়াপুর ধামে। দেখতেই পাচ্ছেন সুন্দর রথে করে কিন্তু গৌরনিতাইকে নিয়ে পরিক্রমায় বেরোনো হচ্ছে এবং সাথে অবশ্যই থাকবে কিন্তু নাম সংকীর্তনের ব্যবস্থা। এবং মায়াপুর ধামের নাম সংকীর্তন তো আমি আপনাদেরকে অনেক ভিডিওতেই দেখিয়েছি এবং আরও দেখাবো, কারণ এখানকার নাম সংকীর্তন হলো পৃথিবীর সেরা, সেটা আপনারা দেখেই বুঝেছেন। আর এই ধরনের পরিক্রমাগুলোও কিন্তু আপনারা এই মায়াপুর ধামে এলেই দেখতে পাবেন। আর এখন যে জায়গাটি আমি দর্শন করাচ্ছি আপনাদেরকে, এখানে কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় হরিনাম সংকীর্তনের আসর বসে। মানে এখানকার হরিনাম সংকীর্তন কিন্তু কোনোদিনও শেষ হয় না। দেখতেই পাচ্ছেন যে কুটিরটি আমি দেখাচ্ছি, এই কুটিরটাই কিন্তু চব্বিশ ঘন্টা হরিনাম সংকীর্তন কিন্তু লেগেই থাকে। এখানে এলেই তার দর্শন আপনারা পাবেন। বিগত তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে কিন্তু এইখানে চলেছে হরিনাম সংকীর্তন।
আর এই মায়াপুর ধামে কিন্তু গঙ্গার ধারে রয়েছে অপূর্ব সুন্দর কৃষ্ণনাম করার জায়গা।
খুবই সুন্দর দৃশ্য।
এখানে বসে আপনি যদি সারাদিনও কৃষ্ণনাম জপ করেন তবু আপনাকে কেউ কোনো রকম ডিস্টার্ব করবে না বা বিরক্ত করবে না। দেখতেই পাচ্ছেন গঙ্গার ধার দিয়ে কত সুন্দর করে জায়গা করে রাখা হয়েছে, যাতে এখানে বসে আপনি কৃষ্ণনাম জপ করতে পারেন। এবং যদি মনে করেন কিছুটা সময় গঙ্গার ধারে এই সুন্দর পরিবেশে কাটাবেন, সেটাও কিন্তু আপনারা পারেন এই মায়াপুর ধামে। দেখতেই পাচ্ছেন গঙ্গার ধার, একদম গঙ্গার সামনে কিন্তু যেভাবে প্রাচীন ঋষিমুনিরা তারা বিভিন্নভাবে তপস্যা করতেন গঙ্গা কিংবা সমুদ্রের ধারে, সেই ধরনেরই কিন্তু ব্যবস্থা করা রয়েছে এই মায়াপুর ধামে।
আর দেখো, এটা পুরো কিন্তু গঙ্গার ধার দিয়ে।
এখানে বসে কিন্তু কৃষ্ণনাম করেন অনেকেও। আপনারাও যদি মনে করেন যে এই গঙ্গার মনোরম প্রকৃতির পাশে বসে কৃষ্ণনাম করবেন, তাহলে কিন্তু করতেই পারেন, সে বিষয়ে কোনো বাধা আপনার থাকবে না। এরই সঙ্গে মায়াপুর ইস্কন মন্দিরের ভেতরে কিন্তু রয়েছে ভক্তদের জন্য এই সুন্দর ফ্রি প্রসাদের ব্যবস্থা। এখানে আপনাদেরকে চার টাইম ফ্রি প্রসাদ প্রদান করা হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এই রুমটিকে সাজানো গুছানো এবং চেয়ার টেবিল দিয়ে সুন্দর করে সাজানো রয়েছে, যাতে ভক্তরা সুন্দরভাবে এইখানে ফ্রি প্রসাদ পেতে পারেন। এটিকে বলা হয় অন্নদান কমপ্লেক্স। আপনারা যারা ফ্রি প্রসাদ পাচ্ছেন, আবার আপনারাও যদি কিছু ডোনেট করেন, তার বিনিময়ে অন্য কোনো ভক্ত আবার পাবেন ফ্রি প্রসাদ। এই নিয়মেই চলে কিন্তু এই অন্নদান কমপ্লেক্স। তাই আপনারা আসুন এবং এখানকার ফ্রি প্রসাদ গ্রহণ করুন। আর এই ধরনের হরিনাম সংকীর্তনের আসর কিন্তু প্রতিদিন বিকেলবেলায় ইস্কন মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। আপনারা যারা মায়াপুর ধামে আসছেন এই ধরনের হরিনাম সংকীর্তনগুলিতে অংশগ্রহণ করবেন, এতে আপনাদের ভালো লাগবে। আশা করি ভিডিওটা ভালোই লাগলো। মায়াপুরে কেন আসবেন এবং এখানকার কি কি জিনিস দেখার মতো আছে সেগুলো আমি আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরলাম, যেগুলি দেখলে আপনারা মায়াপুর সম্বন্ধে আরও জানতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের ভিডিও যদি আপনারা পছন্দ করেন অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করব। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Rama, Rama Rama.